নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আমি এখন রয়েছি মোহনবাগান ক্লাবের ঠিক সামনে, কারণ মোহনবাগান ক্লাবে এসে গেছে সেই বহু প্রতীক্ষিত শিল্ড, যে শিল্ড নিয়ে এত আলোচনা চলছিল, এত গুঞ্জন চলছিল যে শিল্ড কবে আসবে, শিল্ড আদৌ আসছে কিনা, এই সব প্রশ্নের সমস্ত কিছুর অবসান হয়ে গেল। শিল্ড এসে গেছে মোহনবাগানে এবং এই শিল্ড নিয়ে এখন সমর্থকদের উন্মাদনা তুঙ্গে। তারা ক্লাবে এক এক আসছেন, জয় মোহনবাগান ধ্বনি দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে তারা শিল্ডের সঙ্গে ছবি তুলছেন এবং সেই ছবি আমরা প্যারালাল স্পোর্টসের ক্যামেরায় আপনাদের কাছে তুলে ধরেছি। পাশাপাশি যদিও আপনারা সকলেই জানেন যে হাবাস চেয়েছিলেন যে এখনই আনন্দ উৎসবে না মাততে, কারণ কাপ জয় এখনো বাকি আছে। মোহনবাগানের সেমিফাইনাল সেমিফাইনালে মোহনবাগানের মুখোমুখি হবে ওড়িশা এফসি। প্রথম লেগটা হবে ওড়িশাতে, দ্বিতীয় লেগ হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিছুদিন আগেই প্যারালাল স্পোর্টসের লাইভে এসেছিলেন দেবাশিস দত্ত, সেখানেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে শিল্ড আসছে না মোহনবাগানে, তার কারণ হাবাস চান না এখনই শিল্ড নিয়ে মাতামাতি করতে, সেই জন্য ট্রফি জয়ের পরে হয়তো শিল্ড আসবে। তবে তার আগেই শিল্ড চলে এলো মোহনবাগান ক্লাবে, তার কারণ সমর্থকদের টান, সমর্থকদের চাওয়াতে, সমর্থকদের আনন্দে, সেই জন্য শিল্ড নিয়ে আসা হয়েছে মোহনবাগান ক্লাবে। কিন্তু এই শিল্ড থাকবে সোমবার পর্যন্তই। সোমবার পর্যন্ত সমর্থকরা আসতে পারেন, শিল্ড দেখতে পারেন এবং শিল্ডের সঙ্গে ছবি তোলার সুযোগ রয়েছে তাদের কাছে। পাশে আইএসএল ট্রফি এবং এই শিল্ড রেপ্লিকা বানাতে দিয়ে দিয়েছে ক্লাব। আগামী এক মাসের মধ্যেই সেই রেপ্লিকা ক্লাবে চলে আসবে এবং ক্লাবের ট্রফি ক্যাবিনেটে হয়তো শোভা পাবে সেই আইএসএল ট্রফির রেপ্লিকা এবং এই শিল্ডের রেপ্লিকা।